Hello everyone, welcome to my channel. আজকে আমরা লেকচার টু এর পার্ট থ্রি, ওকে, এটা আলোচনা করব। লেকচার টু এর পার্ট থ্রিতে থাকবে Dimensional Homogeneity. ওকে, ডাইমেনশনাল হোমোজিনিটিটা খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, এটা আমাদের আসলে বুঝতে হবে। কারণ আমরা যখন মানে এই কোর্সটা তো শেষ করে যখন আমরা second year, third year, fourth ইয়ারে যখন যাব, ঠিক আছে, তখন প্রত্যেকটা টার্মসের ডাইমেনশনসের একটা ডাইমেনশনস থাকবে, তাই না? প্রত্যেকটা টার্মের, মানে একটা ইকুয়েশনের প্রতিটা টার্মেরই তো একটা করে ডাইমেনশন থাকবে। সেটা হইতে পারে কি বলে যে আমাদের লেন্থ হইতে পারে, ঠিক আছে, মাস হইতে পারে, টাইম হইতে পারে, যেটাই হোক না কেন। সো প্রত্যেকটা জিনিসেরই একটা ডাইমেনশন থাকবে। ওকে, সো সেই এবং ওই ইকুয়েশনটার মধ্যে Dimensional Homogeneity থাকতে হবে, ঠিক আছে, নাহলে অ্যাকচুয়ালি কিন্তু বিষয়টা আসলে সমস্যা হবে। ওকে, কারণ দেখো আমি যদি একটা ইকুয়েশন লিখি, ঠিক আছে, যে suppose u equal to u naught plus কি, সরি হ্যাঁ এটাই লিখি, এরকমই লিখি, u equal to u naught plus at, ঠিক আছে। আমরা ছোটোবেলায় কি লিখতাম যে v equal to u plus at না, ওইটাকে আমরা জাস্ট এইভাবে লিখলাম আর কি। ওকে, সো এটা কি, এটা তো ভেলোসিটি, তো এটার কি বলে, এটা তো ভেলোসিটি, ওকে, এটা ভেলোসিটি, ভেলোসিটি, এইটাও ভেলোসিটি। বা তাহলে এই যে এটি আছে না, এই এটি মিলেও তাহলে কি হইতে হবে, ভেলোসিটি এর টার্মই হইতে হবে, ঠিক আছে, এর ডাইমেনশনটাও ভেলোসিটি হইতে হবে, ঠিক আছে। এখন ভেলোসিটি এর ডাইমেনশনটা কি আমরা জানি, এল পার টি, এটা আমরা জানি না ডাইমেনশন। এটারও কি হবে, এটারও সেম এটাই হবে। তাহলে এখানকার যে এটিটা আছে, এই এটিরও ডাইমেনশন ফাইনালি কি আসতে হবে, এল পার টি আসতে হবে। এখন প্রশ্ন, এটা কিভাবে আসে, এটা তো আমরা সবাই জানি। এ এর কি হয়, এল পার টি স্কোয়ার হয় না, একদম সহজ জিনিস, নাইন টেনের বিষয়। আর টাইমের জন্য কি হয়, টি হয়, সো এটা ইকুয়াল টু কি, এল পার টি না, জাস্ট সূচকের নিয়ম, minus two plus one, that means L per T হবে, ঠিক কিনা? তার মানে আমাদের যে বাম পক্ষে যেগুলা, যেই টার্মটা ছিল এই টার্মটা এবং ডান পক্ষের দুইটা যে টার্ম পাইলাম আমরা, ঠিক আছে, এই দুইটা টার্মেরই আমাদের ডাইমেনশনটা কি, ভেলোসিটি এর। সো এই ইকুয়েশনটা কি, ডাইমেনশনাল হোমোজিনাস একটা ইকুয়েশন, ওকে, হোমোজিনাস একটা ইকুয়েশন কিন্তু। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, সেম জিনিস goes for S equal to ut plus half at square, ঠিক আছে, half a t square, okay, same. আবার আমরা যখন দেখো, আমরা যখন মানে সেকেন্ড ইয়ারে যখন আমরা ফ্লুইড মেকানিক্স পড়বো, ঠিক আছে, এবার একটু কেমিক্যালের সাথে একটু ই করাই, fluid mechanics, okay, fluid mechanics পড়বো, তখন দেখবো বার্নৌলির ইকুয়েশন নামে একটা ইকুয়েশন আছে, বার্নৌলিজ ইকুয়েশন, ঠিক আছে, বার্নৌলিস ইকুয়েশন নামে একটা ইকুয়েশন আছে, সেইখানে ইকুয়েশনটাকে এইভাবে লেখা হয়। আমি আরেকটা কালার দিয়ে যদি লিখি, ইকুয়েশনটাকে এইভাবে লেখা হয় যে পি বাই রোজি, ঠিক আছে, যেখানে পি হচ্ছে প্রেশার, রো হচ্ছে ডেন্সিটি, আর জি হচ্ছে কি বলে gravitational acceleration, plus V square by two G, যেখানে ভি হচ্ছে আমাদের ভেলোসিটি, জি হচ্ছে gravitational acceleration, plus Z, Z হচ্ছে এলিভেশন হাইট আর কি, ইকুয়াল টু কি, এটা হচ্ছে ইকুয়াল টু কনস্ট্যান্ট। ওকে, এটা একটা কনস্ট্যান্ট হয় আর কি। সো এইখানে এই যে প্রত্যেকটা টার্ম আছে না, এই প্রত্যেকটা টার্মেরই কি হইতে হবে, Dimensional Homogeneity থাকতে হবে, ঠিক আছে। That means এটা যা, এটার যে ডাইমেনশনটা হবে, এটার ডাইমেনশনটাও সেম হবে, এটার ডাইমেনশনটাও সেম হবে। তো এই জেড যেহেতু একটা কি হাইট, তাহলে আমরা বুঝতেছি এটার ডাইমেনশনটা হবে L. So V square by two G এর আমি যদি এই কি বলে ভি এর ডাইমেনশন, জি এর ডাইমেনশন বসাই, ফাইনালি এখানে আমরা কি পাবো, এলই পাবো। আবার পি এর ডাইমেনশন, রো জি এর ডাইমেনশন বসালে ফাইনালি আমরা এলই পাবো। ওকে, এল পাবো ডাইমেনশনটা। তাহলে এই যে কি বলে এটাতে আমরা তো ডাইমেনশন পেয়ে গেলাম, ঠিক আছে। সো এটা কি, এটা অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা টার্ম একটা হেড ফর্মে, আসলে এটাকে বলা হয় হেড ফর্ম, ঠিক আছে। হেড ফর্মে আমরা আসলে প্রকাশ করছি। যেরকম এইটাকে বলা হয়, এটা পরে শিখবো, সমস্যা নাই, না শিখলেও কোনো প্রবলেম নাই। এটাকে বলা হয় প্রেশার হেড, এটাকে বলা হয় ভেলোসিটি হেড, এটাকে বলা হয় এলিভেশন, ঠিক আছে। সো এইরকম করে আসলে প্রকাশ করা হয়ে থাকে। সো Dimensional Homogeneity আমি আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে। যে এখানে যেরকম এস এটা মিটার, তাহলে ইউটি মিলেও কি হবে মিটার, মানে এস এর ডাইমেনশনটা কি, মানে এল, তাহলে ইউটি মিলেও কি হইতে হবে, এল হইতে হবে। হাফ এটি স্কোয়ার, এখানে মেনলি হাফ এর তুই না, মেনলি এটি স্কোয়ার আর কি, এটা মিলেও কি আসতে হবে, এই টোটালটা মিলেও এল আসতে হবে। বুঝা গেছে? আমি বুঝাইতে পারছি? ওকে, আচ্ছা এবার আসি একটা ম্যাথ করব আমরা। এই ম্যাথটা বইতেই দেওয়া আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো আমরা দেরি না করে এই ম্যাথটা করি। ওকে, কি বলছে যে কনসিডার the equation, এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে যে D equal to three T minus four. Okay, আচ্ছা, আর প্রথম কোয়েশ্চেন, তাহলে আমরা সলিউশন করি। আশা করি আমি মেবি বোঝাইতে পারতেছি। সো যদি কেউ বুঝে না থাকো বিষয়গুলো, একটু প্লিজ কমেন্ট করো, তাহলে যাতে আমি বুঝতে পারি, ফিডব্যাকটা আমি তোমাদের বুঝতে পারি। ওকে, আচ্ছা, কারণ যেহেতু এটা লাইভ ক্লাস না, সো অবভিয়াসলি সব কিছু আমি আসলে বুঝতে পারবো না যে আসলে তোমরা বুঝতেছো কিনা। ওকে, আচ্ছা, সো এখানে কি বলছে প্রথম কোয়েশ্চেনটা, প্রথম কোয়েশ্চেনটা দিকে তাকাই যে এটা ইকুয়েশন দেওয়া আছে। ওকে, আচ্ছা, if the equation is valid, what are the dimension of the constant three and four? ঠিক আছে, থ্রি আর ফোর এর এই যে থ্রি ফোর কি কনস্ট্যান্ট না এক প্রকার, সো এই কনস্ট্যান্টের এক মানে ডাইমেনশনটা কি হবে? ওকে, সো এই ইকুয়েশনটা যদি ভ্যালিড হয় তাহলে আমরা কি দেখতেছি যে প্রথম কোয়েশ্চেনটা আমরা সলভ করতেছি, আমাদের ডি ইকুয়াল টু কি দেওয়া, থ্রি টি মাইনাস ফোর, ঠিক কিনা, এটা দেওয়া। ওকে, যেখানে ডি ডি এর সাথে কি আছে, আচ্ছা এটা আমি আরেকটু ভালো করে এই করি, ওয়েট, এটা আমি মুছে দিলাম, আমি একদম টোটালটাই লিখি, ওকে, যাতে বুঝতে সুবিধা হয়। দেখো ডি অফ কি দেওয়া, F of t, that means feet দেওয়া, into equal to three t into second, টাইমকে সেকেন্ডে প্রকাশ করছে মাইনাস ফোর। আচ্ছা এখন বলছে যে আমাদের এই থ্রি, এই যে থ্রি এবং ফোরের ডাইমেনশন বের করতে, তাই না? তো আমরা বুঝতেছি যে বাম পক্ষে যেহেতু ফিট আছে, ঠিক আছে, that means এটার ডাইমেনশনটা কি বুঝতেছি আমাদের কি লেন্থের ডাইমেনশন, তাই না? এটা তো লেন্থের ডাইমেনশন বোঝাচ্ছে, এল সংক্ষেপে বললাম। তাহলে আর টি এর কি সেকেন্ড, that means আমরা যদি ওটাকে যে টি টি বলি, ঠিক আছে, ওটাকে যদি আমরা টি বলি তাহলে কি হবে, এখানে টি বসাবো না, টি টাইম, আর কি বলে তাহলে টি সেকেন্ডেরটা গেল, তাহলে থ্রি টি থ্রির এককটা কি হবে ফাইনালি, কিন্তু এই দুইটা মিলে আমার কিন্তু ফাইনালি কি আসতে হবে বলো তো, ফাইনালি কিন্তু এল আসতে হবে। ওকে, সো থ্রি এর এক মানে ডাইমেনশনটা এমনভাবে বসাতে হবে যাতে কাটাকাটি করে এল আসে। সো এখানে কি হবে, এল পার টি না, এটা করলে কি হয়ে যায় দেখো, finally minus one plus one, that means L, ঠিক কিনা, এল পাবো। ওকে, আর এখানের কি বলে চারের ইয়েটাও কি হবে তাহলে লেন্থ, ঠিক আছে। সো চারের মানে ডাইমেনশনটা হবে তাহলে কি লেন্থের ডাইমেনশন, লেন্থের ডাইমেনশন হবে, আর থ্রি এর ডাইমেনশনটা কি হবে, থ্রি এর ডাইমেনশনটা এইটুকু না, এই যে এইটুকু, ঠিক কিনা? তাহলে এল পার টি কার ভেলোসিটি না, ভেলোসিটি, আমি বোঝাইতে পারছি আশা করি, ঠিক আছে। ভেলোসিটি অথবা আমরা এটাকে বলতে পারি লেন্থ পার টাইম এক কথায়, ঠিক আছে। এটা তো আমরা বুঝতেছি যে লেন্থ পার টাইম, বই আসলে লেন্থ পার টাইম হিসেবে বলা আছে, তো আমরা লেন্থ পার টাইমই বললাম। Okay, so length per time, আর লেন্থ পার টাইম মানেই তো আসলে ভেলোসিটি। ওকে, ও যাই হোক, তো এক নম্বরটা আশা করি সবাই পারবে। আচ্ছা, এরপরে দুই নম্বরটা আসি, ঠিক আছে। দুই নম্বরে কি বলছে যে if the equation is consistent in its units, what are the units of three and four? Three R four এর ইউনিটটা কি হবে, ঠিক আছে। সো আমরা বুঝতেছি যে এখান থেকে আমরা দেখলাম যে থ্রি মানে কি ভেলোসিটি, থ্রি এর ভেলোসিটি, তাহলে কি হবে একক, হ্যাঁ এখানে যেহেতু এটা ফিটে দেওয়া, লেন্থ ফিটে দেওয়া, তাহলে এটা হবে কি ফিট পার সেকেন্ডটা, আর চার তো আমার তো লেন্থ আমি আগেই বের করলাম, তাহলে এটা কি হবে শুধু সেকেন্ড। সহজ ম্যাথ না? ওকে, এবার তিন নম্বর ম্যাথটা করবো আমরা। ওকে, ঠিক আছে, দেখো সলিউশন থ্রি, সহজ না? সহজ। Derive an equation for distance in meter in terms of times in minutes. তার মানে টাইমকে বলতেছে মিনিটে, ওকে, যেটা সেকেন্ডে দেওয়া কিন্তু, বাট আমাদের মিনিটে প্রকাশ করতে বলতেছে। আর ডিস্টেন্সকে হচ্ছে মিটারে, ঠিক আছে, যে যেখানে ডিস্টেন্স কিন্তু ফিটে দেওয়া মেইন এই যে এই ইকুয়েশনে, ঠিক আছে, বাট আমাদের প্রকাশ করতে হবে কি মিটার এবং মিনিট এইগুলাতে। ওকে, ঠিক আছে, সহজ। দেখো তাহলে আমি এই যে ডিটা আছে, ডিটাকে আমি মনে করো যে প্রকাশ করলাম ডি প্রাইমের মাধ্যমে, যেখানে ডি প্রাইম এক ডি প্রাইমের একক হচ্ছে মিটার। এখন এই মিটারকে আমরা কি এই যে একক ইউনিট কনভার্সন করবো। ওকে, দেখো আমরা কি জানি ওয়ান মিটার মানে কত, three point two eight feet না, three point two eight zero eight feet আর কি, zero eight feet. Okay, so equal to আমরা এটাকে কি লিখতে পারি, three point two eight D prime না? আমরা এখন আর ই লিখলাম না, মানে কি বলে যে এখানে তো আমরা বুঝতেছি যে ডি তো ফিটে দেওয়া, তাই না? ডি কিন্তু কিসে দেওয়া, ফিটে দেওয়া। ওকে, ডি কিন্তু ফিটে দেওয়া। সো ডিকে আমরা ডি প্রাইমের মাধ্যমে প্রকাশ করলাম। আরেকটা জিনিস, এখানে কিন্তু three point two eight into D prime, এই পুরোটার এক ইউনিটটাও কিন্তু ফিট, কারণ বাম পক্ষে এটাই ফিট আছে। আচ্ছা, ওকে, বোঝা গেছে। আর টাইম কি সেকেন্ডে ছিল না? এই যে এখানে এই যে মেইন ইকুয়েশনে এখানে যে টাইমটা কি সেকেন্ডে না? সো এখানে এইটাকে আমরা প্রকাশ করবো মিনিটের মাধ্যমে, তাই না? সো আমরা এটাকে মিনিটের মাধ্যমে লিখবো। আচ্ছা, এখন এইভাবে লিখলাম। দেখো আমরা কি জানি যে ওয়ান মিনিট মানে কি সিক্সটি সেকেন্ড। সেখানে কি হবে সিক্সটি টি প্রাইম, আর এই সিক্সটি টি প্রাইম মিলে কি হবে কিন্তু আমার এর এর কি বলে ইউনিটটা কি হবে সেকেন্ড, কারণ বাম পক্ষে সেকেন্ড আছে। বুঝাইতে পারছি? সহজ। এইবার তো হুম কেল্লা ফতে, মোটামুটি সব কাজই করা শেষ। এখন আমাদের মেইন ইকুয়েশনটা কি এটা, তাহলে ওইটাকে আমরা রিপ্লেস করব, ঠিক আছে? ডিকে রিপ্লেস করব three point two eight D prime দ্বারা। ওকে, ইকুয়াল টু থ্রি তো থাকবেই, আর টি অফ এসকে আমরা রিপ্লেস করবো এই যে এটা দ্বারা, সিক্সটি টি প্রাইম দ্বারা। ওকে, থ্রি ইন্টু এটা আর কি, এটা ইন্টু আমি দিলাম, ঠিক আছে? বুঝাইতে পারছি কিনা? থ্রি ইন্টু, আচ্ছা আমি এখানে একটা ব্র্যাকেট দিই বইয়ের মতো করে, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। ওকে, মাইনাস কত ফোর। এখন আমি থ্রি পয়েন্ট টু এইট, ঠিক আছে, যেটা আছে এটাতে উভয় পক্ষে ভাগ করে দিব, তাহলে ফাইনালি কী হবে ডি প্রাইম ইকুয়াল টু কী হবে এখানে, আর ডি প্রাইম কিসে মিটারে না, মিটারে। সো এখানে আমি যদি থ্রি পয়েন্ট টু এইট দিয়ে ভাগ করি তাহলে কত আসবে এখানে ফিফটি ফাইভ আসবে, এবং টি প্রাইম থাকবে, এবং টি প্রাইমের একক কি মিনিট না, মিনিট। আর মাইনাস কত? মাইনাস হচ্ছে আমাদের, সরি মাইনাস না, এখানে হবে, এখানে কত? মেইনলি তো মাইনাস দেওয়া, তাই না? সো এখানে মাইনাস হবে। আচ্ছা, সো মাইনাস এই হচ্ছে যে কি বলে four divided by three point two eight, তাহলে কত হয়? Three four divided by three point two eight করলে, wait let me calculate, three four divided by three point two eight, three point two eight, one point two one, ঠিক আছে, one point two one, one point two one. আচ্ছা, এটা তো আমি আসলে বই থেকে আসলে ডিরেক্টলি এখানে ফিফটি ফাইভ লিখছি। আচ্ছা, এটা আমি আরেকবার ক্যালকুলেট করি, এটা আসলে ঠিক আছে কিনা, ঠিক আছে, কারণ বইতে আসলে একটু ভুল আছে এখানে দেখতেছি আর কি, ঠিক আছে, কারণ আসলে মেইন ইকুয়েশনে তো আসলে এটা কি মাইনাস না প্লাস দেওয়া? আচ্ছা, এটা মেবি প্লাস হবে, ওকে, মানে আমি যেই এডিশনটা থেকে নিছি এখানে মাইনাস দেওয়া, আচ্ছা সমস্যা নেই, এটা মাইনাসই থাক, সমস্যা নেই, এটা মাইনাস, ওকে নো প্রবলেম, মাইনাসই থাকলো। আচ্ছা, জাস্ট এই এই এটা করি, এটা কি আসলে ফিফটি ফাইভ, এটা একটু ই করে দেখি, জাস্ট আরেকবার গুণ করে দেখি। সো থ্রি ইন্টু সিক্সটি, তাই না, divided by three point two eight, কত আসে দেখি। হ্যাঁ, এটা মোটামুটি ফিফটি ফাইভ, এটা ঠিক আছে, ওকে বুঝে গেছে। সো এটা ফাইনালি আসবে আর কি। সো আমরা প্রকাশ করে ফেললাম কিন্তু, ঠিক আছে, প্রকাশ করে ফেলাইছি, সহজ হিসাব একদম। আচ্ছা, এখন আমার ইয়ারটা একটা কোয়েশ্চেন থাকবে, সেটা হচ্ছে যেটা আমি কেবলই শিখালাম, এই যে এখানে তো আমি Dimensional Homogeneity, এটা মিটার, তাহলে এই টোটালটা মিলেও মিটার হবে, এটারও কি হবে, মানে ডাইমেনশন হবে লেন্থ আর কি, ঠিক আছে, মিটার বলবো না, লেন্থ বলবো। এটা যেহেতু লেন্থের ডাইমেনশন, তাহলে এই টোটালটা মিলেও কি হবে লেন্থের ডাইমেনশন, ওয়ান পয়েন্ট টু ওয়ানের হবে লেন্থের ডাইমেনশন। ওকে, এখন আমার কোশ্চেন এই ফিফটি ফাইভের ডাইমেনশনটা কী হবে এটা বের করতে হবে, এবং ওয়ান পয়েন্ট টু ওয়ানের ডাইমেনশনটা কী হবে এটা বের করতে হবে, ঠিক আছে। আমি অলরেডি বলে দিচ্ছি, তাও এটা অ্যাজ এ হোমওয়ার্ক থাকলো, ওকে। এটা সবাই করে কমেন্টে লিখবো যে এটার ফিফটি ফাইভের ইউনি কী বলে লেন্থ বা ডাইমেনশনটা হবে এটা কিসের ডাইমেনশন, আর ওয়ান পয়েন্ট টু ওয়ানের ডাইমেনশনটা কী, ওকে। সো আশা করি আমি ডাইমেনশনাল হোমোজিনিটিটা বুঝাইতে পারছি।